তুমি আছো সব আছে ভুবনে আমার, তুমি নাই কিছু না, ব্যথারি পাহাড়।
তাই বুঝি।
কি আছে জীবনে আমার, যদি তুমি না থাকো পাশে মরণে, কি আছে জীবনে আমার। তুমি আছো সব আছে ভুবনে আমার, তুমি নাই কিছু নাই ব্যথারি পাহাড়। তুমি আছো সব আছে ভুবনে আমার, তুমি নাই কিছু নাই ব্যথারি পাহাড়। কি আছে জীবনে আমার।
বেহুলা, ও প্রিয়ে, আরে বাবা শোনো, আমি এদিকে গো, এই যে। আরে বাবা পাগল হয়েছ নাকি? এই যে তুমি পাগল হয়েছ কি?
প্রাণনা, ওগো তুমি কোথায় নিয়ে এলে আমাকে?
কেন জানো না? এই যে হচ্ছে বাসর ঘর প্রিয়ে।
বাসরি ঘর?
হ্যাঁ।
কিন্তু জানো গো প্রাণনাথ, এই বাসরি ঘর দেখে মনে হয় এটাই হচ্ছে আমার জীবনে স্বর্গ।
কি গো? তাই তো জন্মদাতা পিতা সুন্দরভাবে নিষিদ্র লোহ বাসর ঘরে নির্মাণ করে দিয়েছে মোদের।
আমি একটি কথা বলবো, বলো না গো।
কি কথা বলবে বেহুলা? কি?
ও আরে কোন কারিগর ও বানাইল ও গো প্রাণনা, এই না বাস ঘর গো প্রাণ না দেখিতে সুন্দর বাসর ঘর।
তাই বুঝি?
আর বলো বলো ও গো প্রাণ না, বলো না মারে গো প্রাণ না, বলো না গো।
কি এসো। হ্যাঁ গো হ্যাঁ। দেব শিল্পী বিশ্বকর্মা করাই বাস ঘর গো।
কি বললে?
দেবশিল্পী বিশ্বকর্মা এই বাসর ঘর করিয়েছে বেহুলা।
তাই?
হ্যাঁ।
ও প্রাণনাথ, একটি কথা কি জানো?
কি গো? বলো বলো বলো।
তাকে যদি আমার কাছে পেতাম তাহলে কি উপহার দিতাম?
কি দিতে গো?
আর বিশ্বকর্মা বানাইলো বাসর ঘরের চূড়া, তারে যদি দেখতে পেলে দিতাম আমি মুড়া।
তুমি
বিশ্বকর্মা বানাইলো বাসর ঘরের চাল, তারে যদি দেখতে পেলে গায়ে দিতাম শাল।
তোমার
বিশ্বকর্মা বানাইলো বাসর ঘরের কণা, তারে যদি দেখতে পেলে দিতাম আমি সোনা। ও প্রাণনাথ, বিশ্বকর্মা বানাইলো বাসর ঘরের চূড়া, তারে যদি দেখতে পেলে দিতাম আমি বসিবার মুড়া।
কি গো? প্রভাত কালে ডেকে দেব,
সত্যি?
দিও সাজা ইয়া গো।
আর পূর্ব দিকে কিসের চিত্র বুঝিতে না পারি গো, বলো না গো।
পূরবেতে আছে প্রিয়
কি
উদয়গিরি রাজ গো।
সত্যি? ওগো দেখো দেখো, আমার খুব পছন্দ হয়েছে জানো।
পছন্দ তাই বুঝি।
ওগো প্রাণনাথ, এক এক করে 33 কোটি দেবতার চরণে আমাদের প্রণাম রইল গো।
কি তাই যেন হয় গো।
ও প্রাণনাথ, আজ তোমাকে আমার কাছে পেয়ে আমার মন কি বলে জানো?
কি বেহুলা? কি বলে গো?
সত্যি গো, তোমার মতো স্বামী পেয়েছি আমার জীবনে। তাই জানো, তুমি আছো সব আছে ভুবনে আমার, তুমি নাই কিছু না, ব্যথারি পাহাড়,
কি তাই বুঝি।
কি আছে জীবনে আমার, যদি তুমি না থাকো পাশে মরণে, কি আছে জীবনে আমার। তুমি আছো সব আছে ভুবনে আমার, তুমি নাই কিছু নাই ব্যথারি পাহাড়, তুমি আছো সব আছে ভুবনে আমার, তুমি নাই কিছু নাই ব্যথারি পাহাড়, কি আছে জীবনে আমার, যদি তুমি না থাকো পাশে মরণে, কি আছে জীবনে আমার।
বেহুলা,
হ্যাঁ,
সত্যি গো তোমার তুলনা হয়?
আমি ছায়া তুমি কায়া এক রূপে সর, তুমি সুর আমি বাসি আহা কি অপর।
তুমি ছায়া আমি কায়া কি ফুলে সর, তুমি সুর আমি বাসি আহা কি অপরূপ।
তুমি ওগো তুমি মোর, তুমি ওগো তুমি মোর শয়নে স্বপনে।
কি আছে জীবনে আমার যদি তুমি না থাকো পাশে মরণে, কি আছে জীবনে আমার।
সত্যি আ ও ও আ আ ও ও ও প্রাণনাথ, আমার শ্বশুর ঠাকুর শাশুড়ি মা আমায় বলে গেছে তোমাকে নিয়ে সারাটা নিশে আমায় জেগে থাকতে হবে।
কি হয়েছে বেহুলা?
আচ্ছা বলতে পারো কি করে জেগে থাকবো গো?
বেহুলা, এ কি বলছো তুমি?
কি
এই নিশি কি করে জেগে থাকবে?
কি করে বলো?
তবে একটি কথা বলবো তোমায়। আচ্ছা বলো তো, উজানি নগরে কোনোদিন কোনো খেলা খেলেছো তুমি?
না না।
খেলা খেলোনি? আমি খেলেছি বেহুলা।
কি?
তবে শোনো, এই লোহবাসর ঘরে আজ হচ্ছে আমাদের শুভদিনের শুভক্ষণে, এই বাসর ঘরে হবে আজ আমাদের ফুলশয্যা রাত।
তাই
তবে দুজনে মিলে এই ফুলশয্যা রাতে পাশা খেলা খেলবো গো।
পাশা খেলা? ও প্রাণনাথ, আমি তো পাশা শাড়ি খেলতে জানি না গো।
আমি তোমায় শিখিয়ে দেব।
সত্যি আমায় শিখিয়ে দেবে?
হ্যাঁ, তাই হবে গো।
বেশ, তবে ভালো করে আমায় শিখিয়ে দাও।
তবে চলো। কি
এসো আমায় শিখিয়ে দাও, এসো।
সে কি না,
কি
আমি দর্শন করিলাম গো, সর্বাঙ্গে যেন সর্পের ছায়া দেয় আসামে গ্রাস করার জন্য।
কি গো
তুমি আমার কাছে এসো না বেহুলা, এসো না।
প্রাণনাথ? সর্প কোথায়? আমি তো কোথাও দেখতে পাচ্ছি না গো
ও তোমার মস্তকেতে দেখি প্রিয়া, ওই আমি সিঁদুরিয়া
স্বামী।
আমায় না গো দেখে ভয় লাগে, না গো দেখিয়া প্রাণ কাঁদে না।
এসো এসো না। আর না কেঁদো না, কেঁদো প্রাণনাথ,
বেহুলা,
আরে না বাসর ঘরে সে তো সর্প নয় গো, ও ভাগিনীর প্রাণনাথ, আমার নয়নের কাজলে জ্যোতি জলে।
তুমি সত্যি বলছো তো বেহুলা?
প্রাণনাথ, একবার নয় দুবার নয়, যতবার তুমি আমায় দেখবে শুধু সর্প সর্প ভয় করবে।
কি? তবে চলো, তাই হবে।
এবার তো শিখিয়ে দাও।
কিন্তু বেহুলা, এই বাসর ঘরে পাশা খেলা হবে ঠিক, কিন্তু পাশা খেলা হবে চিটপটে।
কি গো? হ্যাঁ
চলো আমরা চিটপট করে পাশা খেলা খেলবো।
বেশ, এসো।
তবে এসো। ও গো খেলিব
সত্যি
খেলিব পাশা এই না বাসর ঘরে,
তাই বুঝি?
খেলিব খেলিব পাশা এই না বাসর ঘরে। মনের আনন্দে পাশা খেলিব দুইজনে পাশা।
তা না, আমি খেলবো না, না
কিন্তু কেন? আরে বাবা, কেন খেলবে না?
না খেলিব, না খেলিব এই না পাশা খেলা,
কিন্তু কেন গো? আরে বাবা শোনো, কেন খেলবে না?
আর খেলবো না, খেলবো না প্রাণ না, খেলবো না গো খেলা পাশা।
কিসের জন্য? লজ্জা ছাড়ো ও গো প্রিয়ে, খেলায় দেহ মন।
তাই
হ্যাঁ চলো।
বাসা দিয়ে খেলে সর্বজন।
তাই
এসো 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 এসো, এই বসো। আচ্ছা শোনো, এটা হলো চিট, এটা হলো পট।
তারপরে হ্যাঁ হ্যাঁ
তুমি চিট নেবে না পট নেবে?
বেশ, তুমি চালাও, আমি বলছি।
ও তাই? কিন্তু বেহুলা খেলা খেললে কিছু পণের প্রয়োজন পড়ে।
হ্যাঁ। তাই?
হ্যাঁ, কি
ও প্রাণনাথ, তুমি যদি হেরে যাও আমায় কি দেবে গো?
আমার গলার মালা দেব,
মালা দেবে?
তুমি হেরে গেলে?
তুমি তো ভালোই নিষ্ঠুর গো, তোমার মনটা খুব ছোট, আজ বুঝতে পারলাম।
কেন?
তুমি আমার স্বামী, হেরে গেলে তুমি মালা দেবে।
আরে বাবা,
আর শোনো, আমার মনটা হচ্ছে অনেক বড়, তুমি আমার কাছে যা চাইবে আমি তোমাকে তাই দেব।
হ্যাঁ তাই বুঝি?
হ্যাঁ।
ঠিক আছে।
নাও চালাও, আমার পট, এই তো পট হয়েছে।
সত্যি বেহুলা?
এবার তোমার মালা আমাকে দাও।
না, মালা দেবো না তোমায়, মালাকে আমি ভালোবাসি।
দেবে না মানে? কেমন ভালোবাসো?
আরে বাবা, এ মালা আমার সাথে কথা বলে।
বেশ, তাহলে আমি শুনি।
তোমাকে দেখে লজ্জা পাবে, বিমুখ হও।
বেশ,
মালা যদি নিজে চাই তোমার গলায় যায়, আমি পরিয়ে দেব। এই মালা তুমি কি বেহুলার গলায় যাবে? না, আমি যাব না।
সত্যি তো কি করে আসবে? নারীর ছলনা তার জানে না, মালা কেমন করে নিতে হয় আমার ভালো করে জানা আছে। দেখি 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 দেখি, ঠিক যেন চলে এসেছে।
সত্যি বেহুলা, তোমার বুদ্ধি আছে।
ও প্রাণনাথ, এই মালা পরে আমায় কেমন মানিয়েছে গো?
কি গো? দেখি দেখি দেখি, একটু বসো তো বেহুলা, একটা কথা বলবো তোমায়।
কি?
বেহুলার পাশে বসাই লক্ষিন্দরে, রূপ নিরীক্ষণ করে প্রিয় অতিরসে ভরে। পদ্মবরণ চক্ষু তোমার, ঠোঁটে মধু মাখা, নয়নে হেরেলাম আমি স্বপ্নেতে আঁকা। মৌজাঙ্গের মতো কেশ পিছনে ঝুলিছে, অষ্ট অলঙ্কার তোমার বদনে শোভিছে। খঞ্জনে কমনি যেন কলিকা কদম্ব, মুষ্টি ধরা মাজা তোমার গেরুয়ার মৃদঙ্গ। বিষ্ণুর বনিতা তুমি লক্ষ্মী সরস্বতী, ঘরের ঘরণী তুমি দেবী ভগবতী। ইন্দ্রের ইন্দ্রাণী তুমি চন্দ্রের রোহিণী, মদনের রতি তুমি ব্রাহ্মণের ব্রাহ্মণী। কি কহিব রূপ বেশি তোমার তুলনা, আমাদের বাণীর মধ্যে প্রিয় তোমার রূপের নাই কোনো সীমানা।
এই চুপ করো, আমার লজ্জা লাগছে।
কেন
কেন জানো?
কেন গো?
আমি এতটাও সুন্দর না যতটা তুমি বলেছ।
আরে বাবা, তুমি এতই সুন্দর যে তার কোনো উদাহরণই নেই।
তাই না, আমি আর খেলবো না।
চলো এবার খেলা খেলি। আরে বাবা, বেইমানি করিও না তো, খেলো তো।
আচ্ছা ঠিক আছে, এবার বলো তুমি চিত নেবে না পট নেবে বলো?
আমি চিত চিত হয়েছে, দাও।
ঠিক আছে, এটা নাও, তুমি জিতে নিয়েছো।
হ্যাঁ,
এই যে এই মালাটা আমি তোমাকে দিলাম,
এটা আমার মালা, আমি পেয়ে গেছি।
আমার নয়, আমি জিতে নিয়েছিলাম ওটা আমার। এবার বলো, তোমাকে উপহার দিলাম আমি,
সেই কথা বললে হয় স্বামী গো, তোমাকে ভালোবেসে ভিখারি রূপে ভিক্ষা দিলাম আমি।
কেমন লাগে?
কেন?
স্বামীকে কি ভিক্ষা দিতে পারে না?
এই তোমাকে ভালোবেসে আমি উপহার দিলাম।
আরে বাবা, আমি ওটাই বলি, আমি কানের সোনা নেব না, আমার গলায় আছে, ওটা মেয়েরা পরে।
এবার বলো, কানের সোনা নেবে, গলার মালা নেবে, হাতের চুড়ি নেবে, কোমরের বিছা নেবে?
আরে বাবা, আমি মেয়ে নয়, ওটা মেয়েরা পরে।
সোনা নেবে না, এটা নেবে না, ওটা নেবে না, তাহলে কি নেবে?
কি নেবো জানো?
কি
আমি যে দুই নয়ন দর্শন করেছি বেহুলা, তোমার সর্বন্ধকে যা চাইবো তুমি তাই দেবে।
কি?
তবে বিলম্ব কিসের?
হ্যাঁ, কি?
আমি বলি শোনো প্রিয় বেহুলা সুন্দরী, প্রেম আলমে গণদেহ তুমি অতি যত্ন করি।
না
কেন দূরে সরে গেলে বেহুলা? কথা দিয়েছ মাই, পাশা খেলায় যদি উত্তীর্ণ হই সর্বাঙ্ক থেকে যা চাইবো তুমি হাসতে হাসতে মাই তাই দেবে।
না না, ও আমায় ছুঁয়ো না, ছুঁয়ো না নাথ গো
এসো বেহুলা, এসো।
আমার, ও গো আমি যে বলা নারী,
কি
ও গো সোয়াশের জালি, তোমার হস্ত পদ ধারে নাথ সহিতে না পারি আমার।
একে বলছো তুমি? এসো আমার কাছে এসো।
না না
ও গো চার প্রকারের নারী জাতি, প্রিয়ে সর্বশাস্ত্রে কই, ও গো পুরুষ নারী জাতি মুখে ছোট।
না,
হ্যাঁ এসো।
প্রাণনাথ, তুমি জানো না আমি কমল কলিকা পুষ্প মকরন্দহীন, ভ্রমর না যায় প্রভু তার কাছে কোনোদিন।
কি বলো বেহুলা?
যদি পুষ্প বিকশিত হয় কাল পেয়ে, মধুকর মধু পেয়ে তাহাতে বসিয়ে।
তুমি তো সুন্দরী প্রিয় মকালের ফল, তোমার ভিতরে কুৎসিত কালো, তুমি বাহিরে উজ্জ্বল।
ওগো তুমি জানো না, কাঁচা বেল ডালিম্ব খেলে মুখে লাগে কষ, পাকা বেল ডালিম্ব খেলে মুখ ভরানো।
হ্যাঁ কি? কাঁচা নারী কাঁচা নারিকেল প্রিয়, কাঁচা গুয়া পান, কাঁচাতে খাইলে প্রিয় সে যে মধুর সমান।
তোমায় কি করে বুঝাবো? শুনেছি তুমি পণ্ডিত, তাই তুমি কেমন পণ্ডিত আমি তোমাকে পরীক্ষা করব।
হ্যাঁ আমি পণ্ডিত। ঠিক আছে করো।
তুমি বড় পণ্ডিত শুনেছি গো আমি, 10টি কালো না বলতে পারলে কাছে যাব।
তুমি
এই দাঁড়া, বলো।
10টি কালো, ভ্রমর কালো, কোকিল কালো কালো কৃষ্ণ অঙ্গ, মেঘ কালো নীল কালো আরো কালো কেশ। এসো, আরে বাবা এসো এসো। যমুনার জল কালো কাজল কালো আরো নয়নের মনি কালো কালো শূন্য স্থল। তোমার প্রশ্নের উত্তর দিলাম গো বলিয়া, প্রেময়ালি গণ দাও গো ও গো প্রাণ প্রিয়া। এসো।
আর যেসব কথা বললে তুমি সেই সব কথা জানি, এবার প্রশ্ন করব তোমায়, বলো না গো শুনি। জানো কি প্রশ্ন জানো?
কি গো ছোট করবে কিন্তু।
তুলসী দেবীর জন্ম বলো কারি অংশে হলো? এই প্রশ্নের উত্তর স্বামী তোমায় দিতে হলো।
তুলসী,
তুলসী দেবীর জন্ম কার অংশ থেকে হয়েছিল, এই প্রশ্নের উত্তর তুমি বলো।
এই প্রশ্ন উত্তর। তবে শোনো, ধর্মরাজা নামে এক রাজা সেজে ছিল, মাধবীর অংশ হইতে তুলসী জন্ম নিল।
হ্যাঁ, কি বললে?
মাধবীর অংশ হইতে তুলসী জন্ম নিয়েছে। কেন জানো প্রেম?
কেন?
ধর্মরাজা নামে এক রাজা ছিল, তার স্ত্রী মাধবী, তার অংশ থেকে এই তুলসীর জন্ম হলো। তোমার প্রশ্নের উত্তর দিলাম গো বলিয়া, প্রেময়ালি গণ দাও গো ও গো প্রাণ প্রিয়া।
না
এসো।
স্বামী গো, তুমি জানো না, যদি আমার সতীত্ব নষ্ট হয় তবে তো আমার জীবনে বিপদ নেমে আসবে।
কি
ওগো তুমি জানো না, বিয়ে রাত্রে যেই বা নারী করে আলিঙ্গন, শাস্ত্রে প্রমাণ আছে বিধবার লক্ষণ।
কি আমি যে এইসব মানি না বেহুলা। তবে একটি কথা বলবো তোমায় গো, বিধাতা কোনোদিন যদি কোনো সময় বৈমুখ হয়, এই লোবাসর ঘরে যদি হাসতে হাসতে হয় আমার মৃত্যু, তবে তুমি আমি তো আর তোমার কাছ থেকে বেমালুম পাবো না গো।
কি ওগো তুমি জানো না, আমি তোমার সহধর্মিনী, যদি তোমার কিছু হয় গলায় পাথর বেঁধে ভাসবো আমি গঙ্গার জলে, ভেসে যাব দেবতা নগরে।
কি বেহুলা, তুমি হয়তো জানো না গো কালের চরিত্র লীলাটা কি জানো গো?
কি? আচ্ছা, তুমি আমায় বলতে পারবে কালের চৈত্র লীলার গল্প কি?
কি? তবে শোনো গো, ব্রাহ্মণ পুত্র ছিল এক, সেই ব্রাহ্মণের পুত্রের সকলেই জানে মৃত্যু আছে, কিন্তু অর্জুন তাকে ধনুষ বাণ দিয়েছিল কেন জানো?
হ্যাঁ, কি? কেন?
তার প্রাণ রক্ষা পাবে বলে। কিন্তু একদিন সেই ধনুষ বাণ বিধাতা বৈমুখ হলো, সেই ধনুষ বাণ নষ্ট হলো, সেই তো ব্রাহ্মণ পুত্র সেই সময় মারা গেল। সেই মতো যদি সেই কালভূমক যদি আমার কপালে থেকে সরে যায় বেহুলা, তবে যে কেউ খণ্ডন করতে পারে।
ওগো, তুমি জানো না আমি সতী সাথী প্রতিব্রতা নারী। ওগো স্বামী, সব বাধা পেরিয়ে আমার সতীত্বকে আমি প্রচার করব। আমার জীবন থেকে তোমাকে কেউ কেড়ে নিতে পারবে না, কোনো কাল নয়।
তবে বেহুলা, তবে তুমি আমায় কথা দাও হস্তে হস্ত দিয়ে, আমি যদি আমার এই লোহবাসর ঘরে মৃত্যু হয় তবে তুমি আমায় নিয়ে যাবে দেবতা নগরে, দেবতা নগরে থেকে আমায় ফিরিয়ে আনবে।
কি স্বামী গো, তুমি যে আমার পরম দেবতা,
কে? হ্যাঁ,
এই বাসর ঘরে আমি তোমাকে কথা দিলাম, যদি বাসর ঘরে কিছু হয় তোমার, আমি কোনোদিন তোমার সঙ্গ ছাড়া হব না, আমি কোনোদিন তোমার সঙ্গ ছাড়া হব না।
ধন্য হলাম বেহুলা, তোমার মুখের বাণী শুনে মনপ্রাণ যেন জড়িয়ে গেল আমার। তবে চলো এই বাসর ঘরে আমরা কি সুন্দর সুন্দর গল্প করব।
ওগো,
কি
সত্যি তো এই না হলো নারীর কর্তব্য। আমি জানি আমার স্বামী আমার কাছে চেয়েছিল প্রেমালিঙ্গন, কিন্তু কি করে ভুলাতে হয় আমি ভুলিয়ে দিয়েছি আমার স্বামীকে। আমি যে সতীত্ব নষ্ট করতে পারবো না, কেননা আমি সব জানি, আমি যে সব জানি। যদি সতীত্ব নষ্ট হয় তবে যে স্বামীকে বাঁচাতে পারবো না। তাই এইভাবে আমার স্বামীকে আমি বুঝিয়ে বুঝিয়ে সারাটা নিশ্চয় আমি পার করে দেব, যেন যেন আমার স্বামী আমার কাছে প্রেমালিঙ্গন না চাইতে পারে।
বেহুলা, কি হলো তোমার গো?
প্রাণনাথ, জানো আমি শ্বশুর ঠাকুরকে কথা দিয়েছি, আমার নয়নে যেন ঘুম না আসে।
কে? বেহুলা, তুমি যখন আমার পিতাকে কথা দিয়েছ, তোমার নয়নে কখনোই লোহবাসর ঘরে ঘুম আসবে না প্রিয়।
এই তবুও শুধু ভাবছি যদি ঘুম চলে আসে, ওটাই তো আমার ঘুম যেন না আসে গো।
কি? তো কি করবে? তাই বলছি।
আমার ঘুম যেন না আসে।
সত্যি?
শুধু আমি কেন, তুমিও ঠাকুরের কাছে কামনা করো বেহুলার নয়নে যেন ঘুম না আসে।
তবে আমি ঠাকুরের কাছে কামনা করলাম, বেহুলা তোমার নয়নে ঘুম আসবে না।
আমার ঘুমি যেন না আসে গো, আমার ঘুমি যেন না আসে।
আসবে।
তবু ভাবছি
কি ভাবছো তুমি?
যদি ঘুম চলে আসে।
এত ভাবতে হবে না।
আমি তোমায় নিয়ে সারাটা নিশি, হ্যাঁ আমি তোমায় নিয়ে সারাটা নিশি জেগে থাকিব আমি গো, আমার ঘুমি যেন না আসে গো, আমার ঘুমি যেন না আসে, আমার যেন ঘুম আসে না গো।
আমায় নিয়ে সারা নিশি।
স্বামী গো, এই বাসরি ঘরে আজ দুজন মিলে ঠাকুরকে প্রার্থনা করবো গো, ঠাকুর গো ঈশ্বর, যেই কথা আমি শ্বশুর ঠাকুর শাশুড়ি মাকে দিয়েছি, আমি যেন এই বাসরি ঘরে সারাটা নিশি জেগে থাকতে পারি। আমার নয়নে যেন নিদ্রা না আসে।